চাল ধুয়ে মাছ কেটে গ্যাসে বসিয়ে রেখে ও বাড়ি যাব। ও বাড়ি থেকে এসে আজকে রান্না হবে। আজকের মিস্ত্রি কাজ করবে না, আজকে আমরা কাজ করব। অনেক কাজ পড়ে আছে, এক ঘন্টা কাজ করে আসবো, সাতটার সময় এসে রান্না বসাবো, তাহলে আর অসুবিধা হবে না। এখন তো আর কাঠের উনুনে রান্না করতে পারছি না, গ্যাসের উনুনেই রান্না করব। চালটা ধুয়ে রেখে গেলে ভিজতে থাকবে। নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। শীতের শেষের দিকটা একটু শীতের আমেজ দিয়েই যাচ্ছে। তিন চার দিন একদম কোনো ঠান্ডা ছিল না, আজকে যেমন কুয়াশা পড়েছে তেমন ঠান্ডা পড়েছে। তো এখন আমি মাছ এনেছে, মাছটা কেটে নেব। কেটে চাল ধুয়ে শাক ধুয়ে বেছে রেখেছি রাতে, সব ধুয়ে রেখে ও বাড়ি যাব। ও বাড়ি গিয়ে আধা ঘন্টা মতো একটু কাজ করার আছে, সেগুলো করে এসে তারপরে রান্না বসাবো। আজকের একটু রুটিনটা পাল্টে ফেলেছি, কারণ আজকে মিস্ত্রি আসবে না, আমরা কাজ করব। আর হচ্ছে ওই মানে অনেক মালপত্র আসার কথা আছে, তো তাড়াতাড়ি রান্না করে আবার আয়ুষকে স্কুলে দিয়ে ও বাড়িও যেতেই হবে আমাকে। তো কি করছি না করছি প্লিজ সাথে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর আপনাদের ভালোবাসা পাচ্ছি, এটা সত্যি আমরা গর্বিত, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এতটা ভালোবাসা দিয়ে পাশে রেখেছেন। তো প্লিজ পর্বগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগে। আর আপনারা সাক্ষী যে আমরা একটু একটু করে আমাদের ভালোবাসার রাজমহল গড়ে তুলছি, যেটুকুই গড়ছি সেটুকু আমাদের কাছে অনেক। তো আপনারা যে এই এতটা ভালোবাসা দিচ্ছেন, আমাদের যে কষ্টে সহমর্মিতা দেখাচ্ছেন, তার জন্য সত্যি আমরা অন্তর থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আগামী দিনগুলোতে আশা করছি আপনারা নিশ্চয়ই এভাবেই আমাদেরকে সাপোর্ট দেবেন। তো প্লিজ সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমাদের ভিডিওগুলো একটু মানুষের কাছে পৌঁছায়। তো প্লিজ সাথে থাকুন। দুটো লাইলেনটিকা মাছ এনেছে, মাছ দুটো কেটে নেব।
মাছটা রাতে কেটে নেবো তা ভুলে গিয়েছি, কাটা হয় না তো।
কাঁটা খুব শক্ত।
হুম, মাছের আত্মরক্ষা মনে হয় এটাই ওদের,
হুম,
না তো এত শক্ত হবে কেন?
কেন এইগুলো সব শক্ত, ছাটাং করে এই কাঁটা কাঁটা মারে,
খুব লাগিয়ে যান তোমার ধরতে গেলে এগুলো।
একদম ধরবে না, পুকুরে নেমে যেন খবরদার। জানো তো একটা সমস্যা হচ্ছে, জানো তো, তোমাকে বলা হয়নি।
কি জল পড়ে যাচ্ছে কলে?
জল দিয়ে দিয়ে এক বালতি জল দিয়ে তবে জল তুলতে হচ্ছে। আসলে সারাদিন
আগের দিন ওইরকম আমি একবার তাই আওয়াজ পাচ্ছিলাম।
সারাদিন হচ্ছে ও বাড়িতে বেশি অংশ থাকা হয় তো, কল খুব একটা ব্যবহার হচ্ছে না, এবারে ওই জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেটা
মানে যাওয়ার সময় দিচ্ছে না, সব খারাপ হয়ে যাচ্ছে,
ও বাড়ির কলটাও দেখালে দেখবে বসালে জল উঠতে চাইবে না, অনেকদিন কাজ হচ্ছে না।
অনেকদিন কাজ হচ্ছে না। শীতের সকাল, আর এখন বাজে ছটা। আমাদের এখানে কত কুয়াশা পড়েছে দেখুন। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর একটা লাগছে, চতুর্দিকে গাছপালা, মানুষজন কাজে বেরোচ্ছে। সামনে একটা দিদি ভাই গরু নিয়ে বাইরে বেরোচ্ছে, মাঠে বাঁধ গরু বাঁধতে চলেছে। গ্রামের এই পরিবেশটা এখন দেখতে অতি মনোমুগ্ধকর লাগছে। আমরা তো মাঠে পৌঁছে গিয়েছি,
এই সে কাঁচি আনা হয়নি তো,
আর প্রচুর হারে মাঠ কুয়াশা পড়েছে।
কাঁচি আনা হয়নি তো,
কাঁচিটা ভুলে রেখে এলে,
আচ্ছা সেইটাই নেবো নেবো।
কি কুয়াশা পড়েছে গো আজকের। ভাইরা আবার ট্রলি টানছে।
কালকে কি এই ইটগুলো দিয়ে গিয়েছে?
এগুলো ওই আমি ছিলাম তখন দিয়ে
তখন তুমি ছিলে এখানে?
এই না
তুমি থাকতে থাকতে এসেছিল,
না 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 এই পরে ওই ইটের ভ্যান এসছে, পরে ইটের ভ্যান এসছে। কারণ আমি ছিলাম তখন এই যে শাড়িটা খোলা ছিল, ভ্যান পরে এসছে।
পরে এসেছে।
হুম,
বালিটা এই দিয়ে গিয়েছে না?
বালি দু
বালিটা একেবারে গাড়ি ধরে নিতে পারলে খুব লাভ হয়, এতে খুব মাল কম আসে, বস্তা বস্তা সব জিনিস গাড়ি ধরে নিতে পারলে খুব ভালো হয়।
খড় খড় আমি হাফ দিকদার গুছিয়েছি, তুমি এইগুলো একটু গুছিয়ে টালে এ করে দাও।
আজকের এত কুয়াশা পড়লো কেন? হালকা ঠান্ডা লাগছে কিন্তু শীত শীত করছে, হাওয়া দিচ্ছে না একটা?
ঠান্ডা পড়েছে। হুম, ওই নতুন পিলারটাই দেবে,
হ্যাঁ, একটুখানি ওটা করেছে, একটু জল দিয়ে যাই।
আর বেশি এ করেছে নাকি না মাপে ঠিক রেখেছে? আমি কালকের বেশিটা গুছিয়ে ফেলেছি, আর ওই ধারে কত অল্প আছে, মানে এদের মাটির টলি ঢুকবে তো, এগুলো না সরালে হবে না। মাটির টলি আসার জায়গা করে দিতে হবে।
এগুলো তুলে
সব তুলে দাও সব।
একটু কাজ করে ধরলে কত রকম কাজ বেরিয়ে যায়।
হুম, কালকে তো আমি রোদবেলায় গুছাচ্ছি যেন কি কষ্ট হচ্ছে, সময় বিশাল গরম, শুধু খড়ের চালের তলায় যখন ঢুকছি কি শান্তি যেন।
বেলা রোদ আবার গরম হচ্ছে, ওই ওই জন্য তো খড় দিয়ে ছাইলাম বাইরের দিকে, এই রোদের গরমটা একটুখানি কম লাগবে,
হুম, তাও আর একটু ছাঁচ দরকার ছিল,
কিন্তু এটা ঝাপটা হলে।
একবার পাঁজা মেরে তুলে দাও। মানে এই কুয়াশা বেলায় এই কাজগুলো করলে তো হাত পা তো চুলকায় না, অন্য টাইমে করলে সারাক্ষণ গা হাত পা চুলকাতে থাকে। এগুলো অনেকদিন জাল দেওয়া যাবে।
জ্বালানি হবে।
আমাদের যে সিস্টেম ঘর ছাওয়া, দাদা ছেড়েছে তার অন্য সিস্টেম। আমাদের সিস্টেম ঘর ছাড়লে খড় পুরো লেগে যেত। ওই জন্য আমি বলছি না খড় বা হবে আরো কম পড়তে পারে।
আমরা আমাদের সুন্দরবনে সব এই সিস্টেমে ছাই,
আমাদের সিস্টেম আর আলাদা, আরো খড় বেশি লাগে। হ্যাঁ,
খুলে বিছিয়ে বিছিয়ে দেয় মনে হয়।
ওই প্রথমে খড় পুরো খুলে দেবে, দিয়ে বিছিয়ে দেবে, তারপরে ওইভাবে দেবে।
হুম,
দুটো তিনটে পার্ট, একটা এদিকে মুখ ঘুরবে, একটা ওদিকে মুখ ঘুরবে, তারপরে বাঁধবে।
না তুমি ঘর ছেয়েছো ভালো।
আমি ঘর ছেড়েছি, ভালো ছেড়েছি,
হুম, ভালো ছেয়েছো।
কিন্তু কষ্ট হয়। ওই যত টাইট করবে হাত ফাত জ্বালা করবে, হাত ব্যথা হয়ে যায়।
ওটা তো হয়, এই খড় যদি ভোরবেলা ছাওয়া হয় ভালো, রোদবেলায় ছাইতে গেলে খুব কষ্ট।
হ্যাঁ, শক্ত হয়ে যায় না।
কুয়াশার পরিবর্তন নেই, আরো চেপে যাচ্ছে
হ্যাঁ
কুয়াশা, আরো চেপে যাচ্ছে।
হ্যাঁ, কুয়াশাটা হেভি দিয়েছে।
খেজুর গাছটা ঝাপসা দেখাচ্ছে এখান থেকে, খেজুর গাছটা ঝাপসা দেখাচ্ছে।
হ্যাঁ, সব খড়গুলো দিয়ে দেবো
সব সব এখানে আর কোনো জায়গায় খড় লাগবে না, লাগলে ওখান থেকে আনা হবে।
আমি। এগুলো সেদিন একা এসে কোনটা রেখে গেছিলাম।
একজন দর্শক বন্ধু আমাদের কমেন্ট করেছে, দিদিভাই পুকুরের জল কতটা হলো দেখাবেন। তো পুকুরের জল এতটা হয়েছে, এখনো হাঁটু পর্যন্ত হয়নি, হাঁটুর নিচ পর্যন্ত হয়েছে। এগুলো ওই চোয়ানি জল হয়ে হয়েছে। আমাদের এদিকটা বালি মাটি বেশি অংশ, মানে পুকুর কাটলেই সঙ্গে সঙ্গে খুব একটা জল হয় না। অনেক জায়গা আছে দশ ফুট থেকে জল আসতে শুরু করে, কিন্তু আমাদের এদিকটা তেমনটা হয় না, জল খুব একটা আসে না। আর এইটুকু জলও থাকবে না, রোদ হলে শুকনো হয়ে যাবে। চলো বাড়ির দিকে চলো।
আর জায়গাটা আর একটু চড় হলে ঠিক এরকম হেভি পুকুর হতো একটা, সারা বছর মাছ ধরা যেত, ফেলা যেত। আর একটু চওড়া হলেই হয়ে যেত। এই পর্যন্ত যদি আসতে পারতাম, এই মাটিটা তুললে আমার ঘরও কাজ হয়ে যেত, পুকুরটাও একটা ঠিক মাপের সামঞ্জস্য হতো। কিন্তু কিছু করার নেই,
লোকের জায়গায় মাটি কাটলে মারবে। চলো বাড়ি চলো চলো।
লোকের জায়গায় কি মাটি কাটা যায়? ওটা নিজে
কুয়াশা বৃষ্টি হচ্ছে, গায়ে ঝরঝর করে পড়ছে,
নিজের করতে পারলে ভালো হতো। এসো,
কুয়াশার বৃষ্টি হচ্ছে। ইটগুলো প্রায় এসে গেছে, ভালো ঠান্ডা আছে, বাড়ি চলে এসেছি। এসে দুধারে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখন ওধারে ভাত বসিয়ে দিয়েছি আর এধারে মাছ ভাজবো। এখন রেশনের চাল খাওয়া হচ্ছে তো, এখন হাঁড়িতে ভাত না করলে আর প্রেসারে করলে খাওয়া যাবে না। একদম ফ্যান জড়ানো ভাত হবে, আর আয়ুষের বাবা ফ্যান জড়ানো ভাত একদম খেতে পারে না। আমি আয়ুষ খেয়ে নি, কিন্তু ও খেতে পারে না বলে এই ফ্যান ঝাড়া ঝরঝরে ভাত করছি। তো ওধারে হতে থাক, আর এধারে মাছগুলো ভাজতে থাকি। বিনস দিয়ে করবো, বিনস কড়াই আর টমেটো আলু নাকি
দাও।
লবণ হলুদ গুঁড়ো।
এর সঙ্গে কড়াইশুঁটি আছে না, কড়াইশুঁটিও দিয়ে দাও একটু।
আচ্ছা ঠিক আছে। কড়াইশুঁটি বিনস কড়াই এগুলোই তো তোমার
এই জ্যান্ত মাছ, কড়াইশুঁটি, বিন কড়াই আর টমেটো দিলে ভালো লাগবে।
প্রিয়। টমেটো না? ফ্রাই প্যানটা খুব গরম হয়েছে মাছ মাখাতে মাখাতে। মাছগুলো ভেজে দিই।
দুটো মাছ নিয়েছি, আটশো গ্রাম হয়ে গেছে, সাতশো পঁচানব্বই গ্রাম।
আটশো তাহলে আর আটশোর কম হলো কি করে
হ্যাঁ হ্যাঁ,
করে নেবো।
পাতলা করে একটু ঝোল করবে।
কড়াইতে মাছ ভাজার তেল ঢেলে নিয়েছি ফ্রাই প্যান থেকে, আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, সামান্য এক চিমটি হলুদ দেবো আলু ভাজার কালারটা সুন্দর হওয়ার জন্য। আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। হুম, আলুটা একটু ভেজে নিয়েছি, এবার বিন কড়াইটা দিয়ে দেবো। বিন কড়াইটা আলুর সঙ্গে একটু ভেজে নিয়েছি, এবার কড়াইশুঁটি আর টমেটো দিয়ে দেবো। ইলেকট্রিক কেটলিতে জল গরম হচ্ছে, গরম জল দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার আমি স্নান করতে যাচ্ছি।
যাও যাও, জলটা গরম হয়েছে, দিয়ে দেবো।
গরম জলটা দিলে সঙ্গে সঙ্গেই তরকারি ফুটতে থাকে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। আলু বিন কড়াই সব সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা আলগা করে দেখে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। মাথার অধিকার আগে একটু বড় করে তরকারি করে নিয়েছি, একটু তুলে ফ্রিজে রেখে দেবো, রাত্রে গরম করে নেবো, আর দুটো ভাত করে নিলে হয়ে যাবে। শাকটা এখন বসিয়ে দেবো। তেলে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল, গোটা জিরে, থেঁতো করা রসুন, শাকটা দিয়ে দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এক চিমটি হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ।
আয়ুষ,
হুম,
অনেক দিনের পরে এই শাক,
কি শাক?
বেতো শাক তুমি তোলো, যে শাক তুলছে আর বলছে এই শাকগুলো তুলতে ভাল লাগে, খেতে ভাল লাগে না।
বলো তো দেখি, তুমি তো তুলেছ
হি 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 হি, ভালো লাগে।
খেয়ে দেখো।
বেতে শাক হেবি। লঙ্কা না কি পড়ছে তুলে দিও তো।
লং বড় পিস লঙ্কা দানি আর মিশিয়ে দিল।
না, আমি বেশি মিশাই না, এই একটা লঙ্কা
নিয়ে তো
বেঁচে একটু খাও।
অল্প করে ভাত মিশিয়েছি, খেতে লাগবো।
শাক তরকারি সবজি হলে তখন জিভের আগায় আগায় দেয়।
এইভাবে হয় না, একদম অনেক সময় হয়ে যাচ্ছে, তাই না?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে? খাও তাহলে।
হুম, অনেকদিন পর শাক খাওয়া হচ্ছে,
শাক বাছার সময় হয় না। শাকটা তাই তুলেছি কবে বলো তো?
সেটাই তো বলছি,
কালকে রাতে একটু বেচেছি, পরশু দিন একটু বেচেছি।
কাজের মধ্যে অনেক সময় চলে যাচ্ছে।
এত শাক মাঠে হয়ে আছে, আমরা শাক খেতে পারি না। আর এবার তো বাড়িতে পালং শাক হয়নি বলে খুবই কম খাওয়া হয়েছে।
জায়গাটাই কোথায়?
জায়গাটাই কোথায়,
সত্যি শাক এই সময় এত পাওয়া যায়,
তবু আমরা খেতে পারছি না।
তোলার সময় একদম হচ্ছে না। বাবুর লেজা দিচ্ছি,
হ্যাঁ,
যাও রাজা হয়ে যাক।
রাজাই হও তো।
লাস্টের দিকে ফার্স্ট হয়ে যাও।
মুড়ো খেয়ে আমি বুড়ো হব।
হ্যাঁ, মাথা খেলে
কি মাথা খারাপ।
আমি বললাম মাথা খেলে কি?
বুড়ো
মাথা খেলে বুড়ো,
হুম,
মুড়ো মানে মাথা না,
মুড়ো খেয়ে বুড়ো।
বাবা বিচ্ছিরি গরম,
আগে মুড়ো বলতো আগে।
বিচ্ছিরি গরম।
আঙুল পুড়ে যাচ্ছে। কোন দিকে যায়, এদিকে গাড়ির টাইম হয়ে যাচ্ছে।
ও খাক না আস্তে আস্তে, তুমি তোমার মতো খাও না, একটুখানি মিশিয়ে দাও, অত মিশানোর কি আছে, ব্যাস হয়েছে।
এই মুড়ো
এরকম ফুঁক দা বাবু,
না আবার কালকে থেকে আগে রান্না সেরে নিতে হবে না, এই গরমের ঝামেলা। আর এই যে তুমি বললে বলে এরম হলো যে এসে রান্না করবে চলো তাড়াতাড়ি,
যেদিকে হোক তো সব গুলে যাচ্ছে না।
কি হচ্ছে ওখানে? ওখানে কি বলে কাজে?
মানে কিছু হয়নি। সেই খড় গুছালো, ওই যে কালকে যে কলমটা ঢেলেছে না, ওটা জল দিল, আবার রাত সন্ধ্যাবেলা কখন এক ভ্যান ইট এসছে সেটা দেখে আসলো।
হুম, সন্ধ্যেবেলা আবার এসেছিল।
হুম,
হুম, যখন সুবিধা হচ্ছে দিয়ে যাচ্ছে।
হুম, ভালোই হয়েছে।
হুম, এটা খাওয়া হচ্ছে না, খেলো না তো সেদিন।
ওকে চা দিতে বারণ করছে, বারো বছরের নিচে বাচ্চাদের চা দিতে বারণ করছে একজন দর্শক বন্ধু লিখেছে।
আমরা তো দিই না মাঝে সাঝে, সকালবেলা ঠান্ডার ওয়েদারে যাই তো, ওই জন্য ওই জন্য এই সকালবেলা করে আদা ফুটানো আমরা করছিলাম না, চা খাচ্ছিলাম, আর
ছোট বাচ্চাদের আদা ফোটানো জল দেওয়া যায় কি সেটাও তো দেখতে হবে, জানি না তো।
দেওয়া যাবে না।
আদা তো এমনি খায়, আদার মধ্যে কি হবে,
খায়, কিন্তু তার হয়তো যার ভালো দিকও থাকে খারাপ দিকও থাকে।
সেটা অল্প মাত্রা খেতে হবে,
মধু তুলসী পাতা খাক তো।
সেটাও তো দেওয়ার সময় হচ্ছে না, ওটাও তো বানাতে গেলে একটা সময় লাগে।
এখন এই ঘর হচ্ছে বলে কটা দিন এটা সমস্যাটা কাটিয়ে কি আমরা উঠবো? উঠে যাবো ঠিক।
না না, আমি এক দুদিন খাচ্ছিলাম, তারপর খাবো না।
এই সমস্যাটা তো কিছু দিনের জন্য, এই সমস্যা কাটিয়ে ঠিকই একদিন উঠবো।
চার বছর তো আমার রেগুলার তুলসী পাতার জল দিত।
নাক দিয়ে কাঁচা জল আসছে।
তো গরম, খেয়ে শান্তি পাচ্ছে না। মাছটা হেভি মাছ
তোমার পুকুরতে ধরে নিয়ে গিয়ে বিক্রি করছে না তো? এখন চোখে দিতে পারছে না।
না, মাছটা ভালো টেস্ট না বাবু?
হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।